প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের টেস্ট পরীক্ষা তো এসে গেল, তার 2 মাস পরে আবার মাধ্যমিক 2026। তো আজকের টেস্ট পরীক্ষা যেহেতু কাছাকাছি এসে গেছে, সেহেতু অদল বদল থেকে এবছর 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন আসবে না, প্রথমে বলে দিই। এখান থেকে যেটা প্রশ্ন আসবে অদল বদল থেকে, সেটা হচ্ছে 1 নম্বরের mcq আর saq, কম বেশি 20টি শব্দের প্রশ্নের উত্তর দাও, ব্যাস এই দুটো করলেই হবে। তো আমরা শুরু করি আজকে প্রথম প্রশ্ন অদল বদল থেকে। সঠিক বিকল্পটি নির্বাচন করো কিংবা সঠিক উত্তর বেছে নিয়ে রেখো। প্রশ্নের মান থাকবে 1। প্রথম প্রশ্ন, ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন? বাহালি কাকিমা বলে, বাহালি বৌদি বলে, বাহালি বহিন বলে, বাহালি দিদি বলে। সঠিক উত্তর হবে বাহালি বৌদি বলে। পরের প্রশ্ন, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি, হিন্দি। সঠিক উত্তর গুজরাটি। পরের প্রশ্ন, হোলির দিন দলের ছেলেরা অমৃত আর ইসাবকে একরকম পোশাকে দেখে কি করতে বলেছিল? ছবি আঁকতে, হোলি খেলতে, কুস্তি লড়তে, ফুটবল খেলতে। সঠিক উত্তর কুস্তি লড়তে। পরের প্রশ্ন, ইসাবের বাবা জাতিতে ছিলেন রাজপুত, শিখ, পাঠান, জাট। সঠিক উত্তর পাঠান। ইসাব আর অমৃতের জামা অদল বদলের কাহিনী সবাইকে শুনিয়েছিল অমৃতের মা, ইসাবের বাবা, অমৃতের বাবা, অমৃত আর ইসাবের স্কুলের এক বন্ধু। সঠিক উত্তর হবে ইসাবের বাবা। পরের প্রশ্ন, অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে রাজি ছিলেন? 21 জনকে, 20 জনকে, 31 জনকে, 30 জনকে। সঠিক উত্তর হবে 21 জনকে। পরের প্রশ্ন, ইসাবের জামা কিভাবে ছিঁড়েছিল?
কুস্তি লড়তে গিয়ে, স্কুলে মারপিট করে, খেতে কাজ করতে গিয়ে, এর মধ্যে কোনোটাই নয়। উত্তর হবে কুস্তি লড়তে গিয়ে। পরের প্রশ্ন, আমাকে বেঁধে রাখো বক্তা হলো ইসাব, কালিয়া, অমৃত, পাঠান। উত্তর হবে অমৃত। এসো আমরা কুস্তি লড়ি, আমরা ছিল অমৃত ও ইসাব, ইসাব ও কালিয়া, কালিয়া ও অমৃত, পাঠান ও কালিয়া। সঠিক উত্তর কালিয়া ও অমৃত। উনি আসল ঘটনাটা জানেন। উনি হলেন অমৃতর বাবা, অমৃতর মা, ইসাবের বাবা, গ্রাম প্রধান। সঠিক উত্তর হবে ইসাবের বাবা। পরের প্রশ্ন, অমৃত এবং ইসাবের জামা বদলের বিষয়টি ঘটেছিল মহরমের দিন, পুজোর দিন, ঈদের দিন, হোলির দিন। সঠিক উত্তর হবে হোলির দিন। পরের প্রশ্ন, হোলির দিন অমৃত ও ইসাবের কাছে নতুন কি জিনিস ছিল? নতুন জামা, নতুন জুতো, নতুন ব্যাগ, নতুন পেন। সঠিক উত্তর হবে নতুন জামা। পরের প্রশ্ন, ইসাবের জামার কতখানি অংশ ছিঁড়ে গিয়েছিল? 1 ইঞ্চি, 6 ইঞ্চি, 4 ইঞ্চি, 3 ইঞ্চি। উত্তর হবে 6 ইঞ্চি। পরের প্রশ্ন, শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল। ফতোয়া শব্দের অর্থ হল প্রতিবাদ, চিৎকার, দাবি, রায়। উত্তর হবে দাবি। অমৃত ও ইসাব দুজনের বাবা পেশায় ছিলেন চাষি, শিক্ষক, জেলে, উকিল। সঠিক উত্তর হবে চাষি। এবার আমরা অদল বদল গল্প থেকে saq প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের আগেই বলেছি 3 নম্বর এবং 5 নম্বরের কোনো কিন্তু প্রশ্ন এবছর মাধ্যমিক বা টেস্টে আসার সম্ভাবনা নেই বললেই চলে বা আসবে না। প্রথম প্রশ্ন 3 নম্বরের জন্য, এই এসএকিউর জন্য কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 1।
হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, বুদ্ধিটা কী ছিল? পরের প্রশ্ন, এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? পরের প্রশ্ন, অদল বদল গল্পটি কে বাংলায় তর্জমা করেছেন? পরের প্রশ্ন, অমৃত ফতোয়া জারি করে দিল, অমৃত কি ফতোয়া জারি করেছিল? 5 নম্বর প্রশ্ন, ইসাবের মেজাজ চড়ে গেল, কখন ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল? পরের প্রশ্ন, অদল বদলের গল্প গ্রাম প্রধানের কানে গেলে তিনি কি ঘোষণা করেছিলেন? পরের প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? 8 নম্বর প্রশ্ন, বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু এই যে, তফাৎটা কি? 9 নম্বর প্রশ্ন, ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, কী কারণে ছেলের দল চেঁচিয়ে উঠেছিল? 10 নম্বর প্রশ্ন, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা ভয়ে কাঠ হয়ে গেল কেন? পরের প্রশ্ন, ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে, কোন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে? 12 নম্বর প্রশ্ন, তাহলে মা আমাকে ঠ্যাঙাবে, মা কেন তাকে ঠ্যাঙাবে? এই প্রশ্ন কটাই আশা করি করলে তোমরা mcq এবং saq থেকে কমন পেয়ে যাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।